রাতের অন্ধকারে সারের দোকানে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। শনিবার সকালে চুরির ঘটনা সামনে আসতে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া ফুলবাড়ি হাট এলাকায়। দোকান মালিক মাজরুল হক জানিয়েছেন, প্রতিদিনের মতো শুক্রবার রাতে দোকান বন্ধ করে বাড়ি চলে যান। শনিবার সকালে দোকান খুলতে আসলে চুরির ঘটনাটি সামনে আসে। প্রায় লক্ষাধিক টাকার দোকানের সামগ্রী নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চাকুলিয়া থানার কানকি ফাঁড়ির পুলিশ। দুষ্কৃতীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন দোকান মালিক। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
দাদা, আমার আহ, দোকানে রাত্রে মানে আহ, তালা ভেঙে আমার ক্যাশ ছিল ওই বাক্সতে, ক্যাশ নিয়ে নিয়েছে, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ছিল। তারপরে আমার মাপের বীজ ছিল মোটামুটি ধরো যে পাঁচ সাত বস্তা, ওগুলো বের করে নিয়ে চলে গেছে। তারপরে রেক থেকে আপনার ওষুধপত্র যা ছিল সব নিয়ে চলে গেছে। মানে
কত টাকার ক্ষয়ক্ষতি করেছে আনুমানিক?
মোটামুটি ধরো এক লাখ টাকার উপর ক্ষতি করেছে।
এক লক্ষের উপরেই।
হ্যাঁ, এক লাখের উপর হয়েছে।
ঘটনাটা আপনি কখন জানতে পারলেন?
ওটা আমি বাড়ি থেকে আসার পরে দে- তালা খুলছি, খোলার পর দেখছি যে বা- মানে ক্যাশ বাক্সের তালা ভাঙা।
আচ্ছা।
তারপরে দেখছি যে এদিকে দেখছি যে মাপের বীজ নাই, রেখে তাকায় দেখছি যে আপনার ওষুধপত্র নাই, সব নিয়ে চলে গেছে।
হুম।
তারপরে আমি দেখলাম আহ, আরেকজন কাস্টমার এসে ওনাকে বললাম, দেখো কি কি- এগুলো কিভাবে হয়েছে। তো দাদা, তো আপনার দোকানে মানে আহ, চোর ঢুকে আপনার সব এগুলো সাবান টাবান সব নিয়ে চলে গেছে।
তো আহ, এখন তো
এখানে আপনার ডেলি চুরি হয়, পনেরো দিন বিশ দিন পর পর।
হুম।
আজকে এই দোকানে হলো, কালকে ওই দোকানে হলো। আজকে মনে করেন যে এখানে মাজরুলের সাহারের দোকানে চুরি হয়েছে। এখান থেকে মানে কি আপনার পিছন থেকে ঢুকেছে, ওখান থেকে ভুট্টার প্যাকেট নিয়েছে, বিষ নিয়েছে, আর পঁচিশ ত্রিশ হাজার টাকা ছিল ওটা নিয়ে গেছে।
আচ্ছা।
এভাবে মানে কি চুরি হয় ডেলি।
তো কত টাকার ক্ষয়ক্ষতি এখানে হয়েছে?
এখানে মোটামুটি এখন লাখ টাকার কাছে, হম লাখ টাকার কাছে ক্ষত মানে ক্ষতি হয়েছে।
এক টাকার কাছে। হ্যাঁ, মানে সব মূল্যবান জিনিস নিয়ে গেছে।
সব মূল্যবান জিনিস নিয়ে গেছে।
ঘটনাটা আপনাদের চোখে কবে পড়লো?
এই যে এখন এখানে দোকান খুলতে এসে পড়লো, দেখা গেল যে আর বাক্সটা ওই যে দিক দিয়ে ঢুকেছে পিছন থেকে, ভেন্টিলেটর থেকে, ওখান থেকে মানে গিয়ে বাক্সটা ওখান থেকে নিয়ে গেছে, ওখানে নিয়ে বাক্সটা ভেঙেছে, ওখান থেকে নিয়ে গেছে,
বলতে এসে দেখ- দেখা গেল যে আচ্ছা, ওর মধ্যে যা নগদ টাকা ছিল সব নিয়ে গেছে।
সব নিয়ে নিয়েছে।
তো আপনি তো একজন স্থানীয় পঞ্চায়েত সদস্য, কি এখন আপনার দাবি দাবা থাকে?
হ্যাঁ, পঞ্চাশ শত। আমি বলছি যে এখান থেকে আমরাকে প্রশাসন, বিডিও সাহেব আমরাকে এখানে কিছু ব্যবস্থা করে দেখ, এটা কড়া ব্যবস্থা করুক, যেন আমাদের এখানে লোকজন মানে শান্তিতে থাকে।
প্রায় তো দেখা যায় এ ধরনের চুরি হতেই।
হ্যাঁ, পাড়ায় এ ধরনের চুরি হয়।
হ্যাঁ।
কয়েকবার হয়ে গেল, মিষ্টির দোকানে দুবার হয়ে গেল, এখানে আপনার ওই মুক্তারের দোকানে একবার হয়ে গেল, মহবুরের দোকানে একবার হয়ে গেল, ওখানে ওই রাহিমের দোকানে কম্পিউটারের দোকানে হয়ে গেল, আকবালের দোকানে হয়ে গেল, তারপরে আমাদের এখানে হলো আজকে।